নিম্নমানের রাস্তার কাজের অভিযোগ তুলে বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা। অবশেষে চাপের মুখে পড়ে নতুন করে কাজ শুরু করলো ঠিকাদারি সংস্থা। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পৌর এলাকার ছ নম্বর ওয়ার্ডে। স্থানীয়দের অভিযোগ, ওই এলাকার পুরসভার তরফে রাস্তার কাজ শুরু করা হয়েছে। শুক্রবার বিকেলে ওই রাস্তার কাজের দ্বিতীয় পিচের আস্তরণ পরে রাত থেকে সেই রাস্তা দিয়ে হাঁটাচলা করলেই পিচের আস্তরণ উঠে আসছে বলে অভিযোগ স্থানীয়বাসীদের। সামান্য পা দিয়ে ঘষলেই উঠে যাচ্ছে সমস্ত পিচের আস্তরণ। এই বিষয়ে শনিবার সকালে ঠিকাদারি সংস্থার কর্মীরা কাজ করতে আসলে বাধা দেন স্থানীয়রা। তারা দাবি করেন, এই সমস্ত পিচের আস্তরণ তুলে নিয়ে নতুন করে করতে হবে। তবে ঠিকাদারি সংস্থার তরফে বোঝানো হয়, এর ওপর আরও একটি আস্তরণ বসবে, তখন সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। যদিও স্থানীয়দের পাল্টা যুক্তি, যদি নিচের আস্তরণ ঠিক না থাকে তবে ওপরেরটাও ভেঙে যাবে। শেষমেশ কার্যত স্থানীয়দের বাধার মুখে পড়ে এক কিলোমিটার রাস্তার একশো মিটারের সেই পিচের আস্তরণ তুলে নতুন করে কাজ শুরু করে ঠিকাদার সংস্থা।
তো আপনাদের চোখের সামনেই প্রমাণ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কালকে এই রাস্তা তৈরি করা হয়েছে, সামান্য পায়ের ঘষাতে সেই রাস্তা উঠে যাচ্ছে। সুতরাং আমরা যারা এই এখানকার স্থানীয় বাসিন্দা আছি, আমাদের একটাই দাবি যে অনেকদিন পর রাস্তাটা হচ্ছে, রাস্তাটা যেন ভালো হয়, এর বেশি আমাদের আর কোনো দাবি নেই।
হ্যাঁ, রাস্তাটা ভালো হয়, আর আর আমাদের কোনো দাবি নেই,
তারপর আজকে রাস্তার আহ, প্রলেপটা তুলিয়ে নেওয়া হচ্ছে, প্রথম আহ, স্তরটা, কি বলবেন এই বিষয়ে?
না, এটা সকালবেলা এসে তারা বলেছিলেন যে এর উপর দিয়েই তারা করে দেবেন এবং আমাদেরকে বোঝাতে চেষ্টা করেছিলেন যে এর উপরে আরেকটা প্রলেপ দিলে নাকি ঠিক হয়ে যাবে, কিন্তু এতটাও তো বোকা কেউ নই।
কিন্তু আমরা মানছি না।
তাই আমরা সমবেতভাবে তাকে জানাই যে কালকে যেই খারাপ জিনিসটা দিয়েছিল ওইখানে রাস্তার উপরে, সেটা তুলে নিয়ে আবার নতুন করে এটা করা হবে এবং
এটা উঠায় নিয়ে যেতে বলে।
আপনার
কন্ট্রাক্টর সে মতো দাবি মেনে নিয়েছেন এবং সেটা তুলে দিচ্ছে।
কতখানি রাস্তা হবে এটা তো মোটামুটি?
সম্পূর্ণটা সম্পূর্ণটা তো প্রায় এক কিলোমিটারের কাছে।
হ্যাঁ, আর এখানে
কালকে রাতে প্রীতম দা এসে যে কথা, রাস্তাটা কমপ্লিট হয়নি, এই রাস্তাটা খবর করা যাবে না। যাও যাও যাও, তুমি যাও, তোমাকে হয়েছে। এই জায়গায় আবার।
যে পাথরটা দিচ্ছে, পাথরটা উঠে যাচ্ছে, থাকতেছে না।
আচ্ছা, তারপর
তো পাবলিক জনসাধারণ বলছে যে না, এইভাবে হবে না, পুরানো মালটা উঠায় নিতে হবে, নিয়ে নতুন মাল ফেলায় কাজ করতে হবে। এই হলো অভিযোগ।
তা শুনলো ঠিকাদার কথা আপনাদের?
হ্যাঁ, শুনছে ওই যে ঠিকাদার।
আচ্ছা, তা আপনার দাবি এটাই ছিল, তাই তো?
এটাই আমাদের দাবি।
আপনার নাম?
শম্ভু ভট্টাচার্য।
এমনি তো রাস্তার কাজে তো এমনি কোনো সমস্যা নাই। এখন আমার যখন লাস্টের মালটা আসলো, ট্রেনের মালটা আমি যখন চাপাইলাম, তখন মালটা আমার মেশিনটা খারাপ ছিল, সেই জন্য মালটা একটু তেলটা কম ছিল। হ্যাঁ, মাল কাঁচা পাকা দুটো মিলাই ছিল। এটা হলো আপনার চারটার দিকে, চারটা চারটে কি সাড়ে চারটার দিকে ঘটনা। তো এখন পা দিয়ে যখন উঠে দিচ্ছে, তখন তো পাটা উপরের মালটাকে তখন তো সেট করা হয় নাই। এই হলো ঘটনাটা, আর কোনো কিছু নাই।
এখন কি করলেন?
হ্যাঁ, এখনও উঠে দিয়ে আমরা তো আবার নতুন করে আবার মাল বিছাবো।
কারা আটকাইলো কাজ?
হুম, কাজ
কাজ কারা আটকাইলো? কাজ কারা আটকাইছিল?
এখানে দেখি আশেপাশের বাড়ির লোকেরা।
মানে উপরে কি আরেকটা স্তর বললে ঠিক হয়ে যেত নাকি?
হ্যাঁ, উপরের যে যে গিটটা থাকবে, হ্যাঁ, উপরের যে গিটটা থাকবে, গিটটা থাকলে সে সেটিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
গ্রামবাসীরা কি অভিযোগ করছে?
ওই যে মালটা উঠে দিতে হবে, মালটা পা দিয়ে যখন ঘষাচ্ছে, হ্যাঁ, মালটা উঠতেছে, এটা দিয়ে হবে না।
আপনার নাম?
আমার নাম হলো মিলন চৌধুরী।
আপনি ঠিকাদার?
হ্যাঁ
এখন ঠিক হচ্ছে রাস্তার কাজ, ঠিক করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।